শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা দেখা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অবশ্যই একজন গরিব, তো আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা আমরা তার আপা আসসালাম, বোন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার আপনার দেশের কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, আপনার ফ্যামিলি কে আছে আপা?
আমার ফ্যামিলিতে আমি আছি, আমার একটা ছোট বোন আছে আর আমার মা আছে।
মা আছে, বাবা নাই,
না, বাবা বিয়া কইরা নিয়ে গেছে গা, অনেক আগে গেছে গা।
চলে গেছে গা। ও, তো আমার ছোটো ছিলেন না?
হুম।
আচ্ছা, তো বোনের নাম কি?
আমার শারমিন।
শামিন আপা। শামিন আপা, আপনি কী অবস্থা ভাই, কেন আসছেন বিষয়ের কথা বলবেন একটু বলবেন?
আইসি ভিডিওর মাঝে আগে একবার আইছিলাম, তো অনেকেই ফোন দিয়েছে, কথাবার্তা বলছে, তো ওই রকম মানুষ পাই নাই।
হুম হুম
একটা ভাই হেল্প করছিল ভালোই, তারপরে গেছে আর কি বিয়া করার লেগে না, এমনি বোন হিসেবে যতটুকু পারছে অতটুকুই করছে।
হুম হুম
কিন্তু আমি চাই একজন মনের মানুষ, যে এরকম একজন মানুষ পাই যে আমার আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারে। কারণ বাপ নাই বুঝেনি তো, নিজে হাতে একটা মাইয়া মানুষ সংসার চালানো কি কতটা কঠিন।
কষ্ট, হ্যাঁ হ্যাঁ হুম
হের লেগা ভিডিওর সামনে আইছি, যদি কোনো ভাই যদি এরকম ব্যক্তি থাকে যে আমার মনের মতন হইয়া আমার ফ্যামিলিরে আমারে চালাইতে পারবো, এরকম একজন মানুষ চাই আমি।
আচ্ছা, এই যে আপনি ফ্যামিলি থেকে ভাই বোন, আপনি বোন ছিল?
আমি বড়,
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কী কাজ করেন আপা?
আমি সেলাই মেশিনের কাজ করি, নকশি কাঁথা সেলাই করি।
ও, কোথায়, বাসায় না তো দূরে কোথাও?
না, এই যে একটা আন্টির বাড়িতে ছয় সাতটা মেশিন আছে, এখানে অনেক কজন মাইয়া কাজ করে।
ও, আরও মেয়েরা আছে না?
হুম।
আচ্ছা, তো আপনার যান কটায় কাজে?
যাই সাতটার দিকে যাই, চারটার দিকে আসি।
চাকরিতে আসে।
হুম।
তো খাবার কি ওখানে খান নাকি নিয়ে যান বাসা থেকে?
বাড়িতে থেকে লইয়া যাই, পরে বাড়িতে কি আর খাওয়াইবো কাজ দে।
নিয়ে যান না? না আসে না, দেখা যায় রান্না খাওয়ালে টাকাটা কি রেখে দিলে অনেকে আছে তো করে। যাই হোক, আপনি বাসার খাবার নিয়ে যান, ওখানে খান, ভালো আছে।
হুম।
তো আসতে কটা বাজে? চারটে বাজে না?
চারটা বাজে আসি।
আচ্ছা আচ্ছা, তো
আইসা আবার কত সময় আম্মু খাতা লইয়া আয়, ওই খাতার কাজ করি আইয়া বাইতে বইয়া এমনি সময় কাটতে যায়।
আচ্ছা আচ্ছা, তো ওখানে আপনার কয় টাকা দেয় দৈনিক? বা দৈনিক না সপ্তাহে দেয়?
কয় টাকা বলতে সপ্তাহে দেয়, সপ্তাহে না আর কি, দৈনিকেরটা হিসেবে দৈনিকই যা কাজ করি সমান সমান করে অর্ধেক অর্ধেক করে দেয়।
দৈনিক না? অর্ধেক দেয় না? আচ্ছা আচ্ছা, এ কাজ কি আপনি নিজে শিখছেন না কোথায় শিখছিলেন আগে?
হুম। আগে শিখছিলাম ওই আন্টির কাছ থেকে কাজ শিখছিলাম।
শিখছিলেন। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এই ইউটিউবে আসার উদ্দেশ্য কি আপনি কি মনে মানুষ চাচ্ছেন?
হুম।
কীরকম আপা?
আমি তো কইলাম না যে একটা মনের মতন মানুষ যে আমার চালাইতে পারবো, আমার সংসার চালাইতে পারবো, আমার ফ্যামিলির হাল ধর।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো আবার দেখা যায় বয়স্ক মানুষ খোঁজে, সেক্ষেত্রে কি আপনি কি বয়স্ক মানুষ খোঁজেন না একটু ইয়াং?
না না, আমার বয়স অনুযায়ী এখন আমার বয়স হইলো ষোলো সতেরো, এখন যদি আশি নব্বই বছরের মানুষ আইয়া কয় আপনারা বিয়া করবো, এটা কি আর হইব?
না, তাদের তো টাকা পয়সা বেশি আছে বুঝলেন না, এজন্য করে অনেকে।
টাকা পয়সা থাকলো, টাকা
তো দুই বার মারা গেলে আবার একটা বিয়ে করবেন, তাই না?
না, এমন একজন মানুষ যে বয়স অনুযায়ী ওই রকম পারফেক্ট বয়স বেশি হোক, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এইরকম, কিংবা আঠাশ যেই রকমই হোক।
ও, ধরেন পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপা ঠিক আচ্ছা আচ্ছা, তো আপনাকে ভালোবাসবে সে তাই বিয়ে করবেন না? আচ্ছা, আপনাদের কি কোনো নাম্বার আছে? দশ নাম্বার ফোন দিয়ে কথা বলবো, বুঝতেছে বা বলো তো নাম্বারটা।
আছে। হুম। Zero one seven zero eight three one nine one three five.
আচ্ছা, আসতে বলে আবার ধীরে দেবো, এত মানুষ বুঝবে না। আপনি দেখে মেশিন মতন হওয়ার কথা স্যার। আচ্ছা ঠিক আছে, আর বলো।
Zero one seven zero eight three one nine one three five.
Zero one seven zero eight three one nine one three five. আচ্ছা তো দর্শক, আপনাদের নাম্বারটা শোনেন, স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা দয়া করে কি খারাপ ভাষায় কথা বলবেন না। তো আপনারা যদি পারেন পছন্দ করেন বিয়ে করবেন, তো আপনারা রাজি আছে যে কোনো বয়সী হোক, যে কোনো বয়সী না, চল্লিশ বা পঁয়ত্রিশ বছর লোক সে আপনার খুঁজছে, সেরকম মানুষ হলে আপনারা কোনো নক করবেন বা বিয়ের প্রস্তাব দেবেন। সে প্রথমে বিদেশি। আপনার কিছু বলা আছে আপনার? লাস্ট কিছু বলা আছে?
বন্ধ করেন না একটু।
তো আপনার আপনি কি পড়ালেখা করছেন ছোটবেলা থেকে?
হুম, পড়াশোনা করছি ক্লাস নাইন, ওইটা পড়াশোনা বাদ দেওয়া দিয়েছে সংসারের অভাবে।
কতটুকু আগত পারেন নাই? তো কি আপনার চান কোনো দর্শক যদি আপনার দায়িত্ব নেয় পড়াশোনার
কেউ যদি পড়াইতে চায় তা আমারও ইচ্ছা আছে স্কুলে ভর্তি হওয়ার।
ইচ্ছা আছে না? এমনি নামাজ রোজা কোরআন শরীফ পারেন?
হুম, কোরআন শরীফ পড়তে পারি না, এমনি আম পাড়া পড়ছিলাম, এমনি নামাজ রোজা সবই পারি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলা আছে লাস্ট আপনার?
না না।
আজকে তো বিদায় নিচ্ছি আপা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।